আপা, এখানে একটু প্রশ্নটা করেই ফেলি, আপনি যখন আর্মির কথা বললেন, আপনি একটি গোষ্ঠীর কথা বলতেছেন, ভারতের কথা আমি 100 বার বলবো যে ওদের মিডিয়া বা ওদের অনেক মিডিয়া বা অনেকগুলি গুরুত্বপূর্ণ মিডিয়া যা করতেছে আমি সারা জীবন এরকম দেখি নাই।
হ্যাঁ হ্যাঁ,
এটা মানে মানে খুবই মিডিয়ার একজন ছাত্র হিসেবে আমি লজ্জিত যে তারা আসলে এটা কি করতে চাচ্ছে এটা।
হুম, সেটাই, হুম, সেটাই সেটাই, এটা কোনো মিডিয়াই নাই।
কিন্তু আপা জি মানে কিন্তু আপা, আপনার একজন ক্যাবিনেট মেম্বার টিভিতে সাক্ষাৎকার দিতে, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া টিভিতে সাক্ষাৎকার দিতে গিয়ে বলতেছেন সেনাপ্রধান ডক্টর ইউনূসকে চান নাই, ডক্টর ইউনূসকে চান নাই, তিনি বুকে পাথর রেখে এটা স্বীকার করে গেছেন। গুজব ছড়ার দিকে আরেকজন লাগে আপা, এখন এইটার হয়ে হয় ডক্টর ইউনূসকে চাকরি ছাড়তে হবে অথবা সেনাপ্রধানকে বরখাস্ত করতে হবে, আপনি তো কোনোটাই করেন নাই, অথবা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার আপনাদের বলতে হবে যে আপনারা এগুলি কি বলেন, পোলাপাইন হয়েছেন কতদিন, পোলাপাইন কতদিন থাকবেন না, প্রকাশ্যে বলেন।
সেটাই। না, না, এগুলো বলা হয়েছে।
উনি তো মন্ত্রী এখন, উনি তো মন্ত্রী, আমাদের সন্তান সম হইলে কি, উনি তো মন্ত্রী।
না, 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 হ্যাঁ,
তো উনি যখন এটা প্রকাশ্যে বলেন, আপনি দুইজনই চাকরিতে রাখেন কেমনে?
এখন এটা
ইউনূস বা ওয়াকার সাহেব কারো তো চাকরি ছাড়তে হবে, এই কথাটা মানলে।
ওরা এই তো, এই তো খালেদ, আপনি কথা না শুনে আপনি রেগে যাচ্ছেন।
যে
ব্যাপারটা হলো যে আসলে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া যে কথাটা বলছে, এটা আপনারা জেনেছেন যে অনেক সমালোচিত হয়েছে এবং এটা আমাদের ভেতরেও অনেক সমালোচনা হয়েছে, কারণ এই কথাটা আসলে সরকারের কথা না এবং সরকারের পক্ষ থেকে হয়ে সে বলেনি, সে তখন মানে তার পুরনো ভূমিকায় চলে গেছে হয়তো, সেজন্য বলেছে, কিন্তু এটা সরকারের কথা কোনো মতেই না। কাজে এটা রাখা না রাখা এবং তাকে বলা হয়েছে এগুলো মানে এ ধরনের কথাগুলো আসলে আমরা বিরত থাকবো। কিন্তু আসলে যেটা হলো যে সেনা প্রধানের সাথে বা আমি মনে করি যে আমাদের সরকার এখন সুস্থভাবে কাজ করার জন্য আমাদের কিন্তু দেশের সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান, তার সাথে আমাদের সম্পর্কটা সরকার মানে সম্পর্কটা ভালো রাখা, দূরত্ব কোনো মতেই না রাখা, এটা কিন্তু একটা জরুরি। আমাদের সামনে যে সময়টা আসতেছে, আমরা কিন্তু এখানে আমরা কোনো রকম গুজবের কারণে আমরা যেন বিভ্রান্ত না হই, এটা আমি সবাইকে অনুরোধ করব যে তারেক রহমানের কথা আপনারা দেখলেন যে যেভাবে বলছে সবাই, জনগণের মধ্যে কিছু কিছু মনে করে, কিন্তু আসলে কিন্তু এটা আমি মনে করি যে এভাবে সেনা প্রধানকে ছোট করা বা সেনাবাহিনীকে ছোট করা, সেনাবাহিনীর ভূমিকাকে খাটো করে দেখা দেশের জন্য এটা ভালো না।
আপা, ভারতীয় মিডিয়া বলি, আমাদের এখানকার অনেক আওয়ামী যারা বেনিফিশিয়ারি আছেন, যারা দেশের বাইরে আছেন, দেশের ভিতরে কেউ কেউ আছেন, তাদের মধ্যে থেকে অনেকে অনেকের কথা বলি, কিন্তু আমাদের মানে আমি এই প্রসঙ্গটাই হয়তো তুলতাম না, কিন্তু আমাদের একজন ক্যাবিনেট মেম্বার যখন একজন মন্ত্রী পদমর্যাদায় অধিষ্ঠিত একজন উপদেষ্টা যখন বলেন যে প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর মোহাম্মদ ইউনূসের নিয়োগকে, হ্যাঁ এটা যখন বলেন, তখন সেনাবাহিনী গাড়ি যদি ঢাকা শহরে মুভ করে তখন গুজব ছড়াবে না তো গুজব ছড়াবে কখন?
না, এটা
এখন ঘটনা হচ্ছে যে প্রধান উপদেষ্টা আমাদেরকে বকে দিলেন যে আপনারা সাবধানে থাকবেন, তো উনি ওনার ক্যাবিনেট মেম্বারদের বলেন না কেন?
না, সেটা না বলেছেন, এটা বলেননি আপনি কেমনে জানেন?
আমি তো বলতে দেখি না তো, আমি তো বলতে দেখি না ওনাকে কিছু।
এটা আচ্ছা, আপনি দেখেন না, কিন্তু আমি বলছি যে এটা বলা হয়েছে, এটা নিশ্চয় আর হবে না।
জি
এই ধরনের কথা কেউ উপদেষ্টা পদে থেকে এমন কোনো কথা বলবেন না যেটা সরকারের জন্য বিব্রতকর হয়। আর যেটা হলো যে সেটা মানে যেটা আসলে ঠিক না।
হ্যাঁ, রাইট,
তো এটা আমি মনে করি যে আমাদের তরুণরা তো এখন হয়তো তারা উৎসাহে বলে ফেলেছেন, সেটার জন্য আমি মনে করি যে সরকারকে ধরার দরকার নাই।
ওকে ওকে, ঠিক আছে আপা, আমরা পরবর্তী প্রসঙ্গে যাবো। তো ওয়ারা কিছু বলতে চাইছিলেন, সেই জন্য আমরা একটু ওয়ারাকে শুনি যে আপনি এই প্রসঙ্গে কিছু বলতে চাইছিলেন কিনা।
না, আমি বলতে চাইছিলাম যে মাঝে মাঝে আসলে একটু স্পষ্ট বিবৃতির প্রয়োজনও আছে সরকারের পক্ষ থেকে, যেটা আপনিও বলছিলেন খালেদ ভাই, যে আমাদেরও মাঝে মাঝে শোনা দরকার। কারণ এই সেনাবাহিনীর বিষয়টি নিয়ে তাদের ইনভলভমেন্ট নিয়ে বা সেনাবাহিনী ডক্টর ইউনূসকে চান নাই প্রধান উপদেষ্টা হিসেবে, এই বিষয়গুলো তো আসলে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, কিন্তু
না, কিন্তু আপা একরকম ব্যাখ্যা দিয়েছেন যে এটা আসলে উনি তরুণ একজন উপদেষ্টা।
আমাদের পর্যন্ত আসে নাই, কিন্তু হয়তো বা ওনারা নিজেদের মধ্যে কথা বলেছে।
জি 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 জি।
কিন্তু আমার মনে হয় যে তরুণ হলেও, আপা যেটি বলছিলেন, তরুণ হলেও মুশকিল, উনি তো এখন একজন মন্ত্রী পদের একজন আছেন, বা ধরেন যারা জি, কিন্তু এবং এনসিপি তেও।
না, আমি সব স্বীকার করছি, কিন্তু এটা হ্যাঁ, এটা আমাদেরও মানে একটা মানে ক্ষতি হয়ে গেল, কিন্তু এটা আমি তরুণ বলছি, ভুল তো।